আমিও ভালো আছি। তো কে কে অন আছো একটু আমাকে হাই হ্যালো বলো। তোমাদের সাথে আমার প্রিয় বন্ধুরা, তোমরা কি অন নেই? একজন জয়েন করেছে।
সেটা হচ্ছে আমি।
তো তোমরা কি অন নেই বন্ধুরা? তো কমেন্ট করো একটু, একটু হাই হ্যালো বলো, না হলে কি করে বুঝবো তোমরা অন আছো, আমি কার সাথে গল্প করবো? দেখা যাচ্ছে? হুম, কে কে জয়েন করছো একটু কমেন্ট কর, বুঝতে পারবো। হ্যাঁ,
দিদিভাই এইছে আসেনি।
হ্যালো বাবাই, এদিকে এদিকে।